আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আওয়ামী লীগের নিবন্ধন জয় বাংলা করতে দুইটি দল একমত হয়েছে। ইতিপূর্বে আমরা দেখেছি যে আওয়ামী লীগের নিবন্ধনকে বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অনেক দল একমত হয়েছে, আবার অনেক দল হয়নি। কিন্তু এখন বর্তমানে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার জন্য দুইটি দল একমত হয়েছে, হেফাজত ইসলাম বাংলাদেশ নাগরিক পার্টি, যাকে এনসিপি বলা হয়। হুম তো তারা মতবিনিময় সভা করেছেন হেফাজত ইসলাম বাংলাদেশ ও জাতীয় নাগরিক পার্টির নেতারা। দলটিকে গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার বিচারের আগ পর্যন্ত দলটির নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রম স্থগিতের বিষয়ে একমত হয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বাংলা মোটর এনসিপির কার্যালয়ে অনুষ্ঠিত মতবিনিময় সভায় ওই ওই ইস্যুতে একমত হওয়ার কথা জানান দল দুইটির নেতারা। সভায় আওয়ামী লীগের বিচার সংস্কার ও বিরোধী রাজনৈতিক দলগুলোর মামলা মোকদ্দমা নিয়ে আলোচনা হয়েছে। তাদের ভিতরে আওয়ামী লীগের বিচার প্রশ্নে চারটি বিষয়ে একমত হয়েছে হেফাজত ইসলাম এবং এনসিপি। গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার করতে হবে, বিচার না করা পর্যন্ত নিবন্ধন তারা পাবে না, সে বিষয়ে তারা একমত হয়েছে। সেখানে দল দুটি আরও দাবি তুলেন, নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচারের পদক্ষেপ দৃশ্যমান করতে হবে, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করতে হবে। তাদের দাবি এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এবং হেফাজত ইসলাম বাংলাদেশ, তাদের দাবি এটা। তারপর তারা আরও বলেন যে ফ্যাসিবাদের সময় হেফাজত ইসলাম ও অন্যান্য দলগুলোর বিরুদ্ধে আওয়ামী লীগের মিথ্যা, হয়রানিমূলক ও রাজনৈতিক প্রতিহিংসার মামলাগুলো দ্রুত প্রত্যাহার ও নিষ্পত্তি বিষয়ে একমত পোষণ করেন। সংস্কার নিয়ে পারস্পরিক প্রস্তাবনা তারা উত্থাপন করা হয়। আওয়ামী লীগের বিচার কে করবে? আওয়ামী লীগের বিচার এদেশে হবে? আওয়ামী লীগের বিচার কি করা সম্ভব? কোশ্চিনকালেও সম্ভব আমার মনে হয় হচ্ছে হবে না। কারণ এখানে এই যে বললাম একটু আগে, দুটি দল একমত হলে কি হবে, বাকি দলগুলোর তো একমত হতে হবে। আওয়ামী লীগের বিচার আর নিবন্ধন বাতিল, এটা খুবই একটা কঠিন বিষয়। বিএনপি রাষ্ট্রপতিকে সরানোর ব্যাপারে একমত হয়নি, আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে একমত হয়নি, আর বিএনপি আওয়ামী লীগের বিচারের বিষয়ে কি একমত হবে মির্জা ফখরুল সাহেব, মির্জা আব্বাস সাহেব আর অন্য অন্য বড় বড় লিডারগুলা যে বিএনপির আছে, তারা সবাই তো এ বিষয় থেকে বিরত। তারা কিভাবে একমত হবে? কারণ তারা কোনো না কোনো দলের একটা সাপোর্ট তারা আগে থেকে নিয়ে রেখেছে। সবার দাবি আওয়ামী লীগের তলে তলে তাদের সাথে আওয়ামী লীগের হাত আছে, আওয়ামী লীগ থেকে টাকা খেয়েছে তারা। এই কারণে আওয়ামী লীগের ব্যাপারে তারা কথা বলতে অনেক ভয় পায়। তারা আওয়ামী লীগের ব্যাপারে কোনো বিষয়ে, আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে বা নিবন্ধন বাতিলের বিষয়ে, তারা বিচারের বিষয়ে তারা একমত হওয়ার জন্য তারা জোরালো কোনো বক্তব্য রাখে না, কারণ তারা আওয়ামী লীগের কাছে বিক্রি হয়ে গিয়েছে। কথাটা আমি বলছি না, কথাটা দেশের জনগণ বলতেছে। অনলাইন ঘাটলে এগুলো পাওয়া যায় বা দেখা যায়, তারা এগুলো বলা বলি করে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা, এগুলো আমার মনে হচ্ছে সম্ভব নয়। বাকিটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এ বিষয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।